6 মাসের বাচ্চা রাইখা বাবা বিদায় হয়ে গেছে। এখন মা চিন্তা করে, কি করব, আমি বিবাহ বসবো না, ছেলেটাকে নিয়ে জীবন কাটাবো। চিন্তা করে, যদি আমি বিবাহ বসে যাই আমার সুখের কোনো অভাব হবে না, আর যদি আমার বিবাহ বসে যায় আমার ছেলেটার দুঃখের কোনো অভাব হবে না। এইবার আল্লাহর বান্দে সিদ্ধান্ত নেয়, বিবাহ বসা যাবে না, প্রয়োজন হলে আমি ছেলেটার জন্য সারাটা জীবন আমি বিসর্জন দিয়ে দিব, আমি কষ্ট করে অন্যের বাড়ি কাজ করে আমি সংসার চালাবো, তারপরও বিবাহের দরকার নাই, সুখের দরকার নাই, কারণ আমার বাবা আমার এই কলিজার টুকরা সন্তানের সুখ হইল আমি মায়ের সুখ, ঠিক কিনা? মা তো বিবাহ বসে নাই, ছেলেটাকে লালন পালন করে। 6 মাসের বাচ্চা থেকে যখন 6 বছর হয়ে গেল, মা ছেলেটাকে স্কুলে ভর্তি করে দেয়। পড়ালেখা করতে করতে এক পর্যায়ে মেট্রিক পরীক্ষার সময় হয়ে যায়। স্কুলের হেডমাস্টার সাহেব ডাক দিয়া কয়, বাবা, পরীক্ষা দিতে হবে, ফর্ম ফিল আপ করা লাগবে, টাকা লাগবে 1200। মেট্রিক পরীক্ষার আগে ফর্ম ফিল আপ করা লাগে কি লাগে না? এখন ছেলেটা দাঁড়াইয়া মাথাটা নিচু কইরা ডাক দিয়া কয়, স্যার, আমার মন বলে আমি এবছর পরীক্ষা দিতে পারবো না। স্যার বলে, বাবা তুমি কেন পারবা না? তোমার তো মেধা ভালো, তোমার স্মরণ শক্তি ভালো, ছাত্র ভালো। ছেলেটা ডাক দিয়া কয়, স্যার, আমার বাবা দুনিয়ার জমিনে নাই, আমার মা বেঁচে আছে, অন্যের বাড়ি কাজ করে করে কোন রকম সংসারটা চালায়। বাড়িতে আমার ও স্যার খাতা কলম কিনে দিতেই তো আমার মায়ের বড় কষ্ট হয়। এই 1200 টাকার টেনশন আমার মায়ের মাথায় আমি কেমনে দিব? পারবো না, পরীক্ষার দরকার নাই, আমার মাকে আমি কষ্ট দিতে পারবো না। ছেলেটা এই কথাটা বইলা একটা দৌড় মাইরা বাড়িতে হাজির হয়ে গেছে। বাড়িতে যাইয়া পড়ার টেবিলে বসে কি যেন চিন্তা করে আর পড়ালেখা করে। মা ছেলেটার সামনে যাইয়া চেহারাটার দিকে তাকাইয়া ডাক দিয়া কয়, বাবা, সত্যি কইরা একটা কথা বলবানি, তুমি কি টেনশন করো? আল্লাহু আকবার। সন্তান যদি কোনো টেনশন করে, পৃথিবীর কোনো ক্যামেরায় ধরা না পড়লো, মায়ের চোখ নামক ক্যামেরায় কিন্তু ধরা পড়ে যায়। বন্ধু, এইবার ওই সন্তান আব্দুল খালেকের মা ডাক দিয়ে কয়, বাবা কি টেনশন করো, সত্যি কইরা বলো। ছেলেটা টার্গেট হইল মায়ের মাথায় কোনো টেনশন দিবে না, কথাটা একেবারে ঘুরাইয়া ফালাইতে চাইছে। কয়, মা গো, কোনো টেনশন আমি করি না, কোনো টেনশন করি না। ছেলেটা এই কথাটা বলার পরে মা ক্ষান্ত নয়, মা ডাক দিয়া কয়, বাবা, আমি মা কিন্তু তোর পেটে হই না, তুই কিন্তু আমি মায়ের পেটে হইছস, ঠিক কি না? কারণ পৃথিবীর জমিনে সন্তান যদি কোনো মুসিবতের মধ্যে পড়ে যায়, ওরে মুসলমান নবীর উম্মত, পৃথিবীর জমিনে পশু পাখি জানার আগে জানে কিন্তু জনম দুঃখিনী মায়। বিদেশেতে যাইয়া যদি সন্তান মারা যায়, পশু পাখি জানার আগে জানে জনম দুঃখিনী মায়। আব্দুল খালেক কয়, মা গো, কোনো টেনশন করি না। মা কয়, না, তুমি একটা টেনশন করো বাবা, কি হইছে বলো? কোনো কষ্ট আজ পর্যন্ত তোমাকে দেই নাই বাবা, কথা দিলাম এখনো কোনো কষ্ট দিব না। ছেলেটা এবার ডাক দেয়া কয়, মা, স্যার বলছে পরীক্ষা দিতে হবে, টাকা লাগবে 1200, আমি পাবো কোথায়? এই জন্য আমি টেনশন করি, আপনার মাথায় আমি টেনশন ঢুকাইতে চাই না। মা একটা মুচকি হাসি দিয়া কয়, বাবা তুমি এখানে দাঁড়াও, আমি আসতেছি। মা অন্য আর একটা রুমে যাইয়া মা একটা প্লাস্টিকের ব্যাগ হাতে নিয়া ছেলে আব্দুল খালেকের সাথে সামনে হাজির হয়ে গেছে। কয়, বাবা এই প্লাস্টিকের ব্যাগটা ভাইঙা দেখ কত টাকা আছে। ছেলেটা ব্যাগটা ভাইঙা টাকায় দেখে টাকা লাগবে 1200, টাকা হয়ে গেছে 1300। ও বন্ধু, এইবার কয়, যা বাবা এই টাকাটি নিয়ে যা, স্যারের হাতে দিয়া বল, স্যার আমি পরীক্ষা দিব। ছেলেটা ডাক দিয়া কয়, না মা, আমি পরীক্ষা দিব না, আগে বলো টাকাটা তুমি কোথায় পাইছো। মা ডাক দিয়া কয়, তোর জানার দরকার নাই, তুই পরীক্ষা দে। ছেলে কয়, আমি পরীক্ষা দিব না, কারণ আমি বহুত দেখছি তুমি জীবনে একটা ভালো জামাও তুমি পরো নাই। সত্যি করে বলো না মা, আমি দেখছি তোমার সংসার চালাইতে কষ্ট হয়, অন্যের বাড়ি কাজ করছো, কত বকা শুনছো, কত কথা শুনছো, কোনোদিন আমি দেখি নাই তুমি ভালো একটা কাপড় পরতে রে মা। এই টাকাগুলা কোন ফাঁকে তুমি জমাইছো? এবার মা কয়, শুনবি যেহেতু শোন, সারা জীবনের জন্য এটারে তাবিজ বানায় রাইখা দিস, কোনোদিন এই মাকে কষ্ট দেওয়ার চিন্তা করবি না। ঠিক আছে শোন বাবারে, প্রতিদিন তুই আর আমি একসাথে খানা খাইতে বসতাম, সকালবেলা নাস্তাও করতে বসতাম। আমি মা চিন্তা করতাম, আহারে আমার কলিজার টুকরা সন্তান পড়াশোনা করে, পরীক্ষা দিবে সামনে, ছেলেটার স্মরণ শক্তির দরকার আছে, এই জন্য আমি মা তোর জন্য দুধের ব্যবস্থা করতাম, ডিমের ব্যবস্থা করতাম। কিন্তু বাবা তুই তো আমি মাকে রাইখা কখনো খাইতি না, কারণ ঘরের মধ্যে তুই আর আমি আর কেউ নাই। তবে বাবা প্রতিদিন আমি মা দুইটা ডিম নাস্তার জন্য একই প্লেটে আমি হাজির করতাম, একটা ডিম তোর জন্য, একটা ডিম আমি মায়ের জন্য। কিন্তু বাবা আমি মা দুইটা ডিম নিয়া একটা ডিম তুই ঠিকই তোর ডিম তুই খাইতি, আমি মা কথা বলে বলে সময়টা কাটায়া দিতাম, গল্প করে করে। আমি মায়ের বাজেটের ডিম আমি মা আজও পর্যন্ত খাই নাই।